Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. Guys, আমি আশা করি আপনারা জানেন যে আমরা ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে এসেছিলাম। এই পার্কটা অনেক সুন্দর আর আমার অনেক পছন্দের জায়গা বললেই চলে। আর এই পার্কের মধ্যে আছে আমার সব থেকে পছন্দের জিনিস, সেইটা হলো ফ্লাওয়ার ভ্যালি। ফ্লাওয়ার সব ফুলের রাজ্য বলতে গেলেই চলে। এই জায়গাটা অনেক সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট, ভিডিও করার জন্য পারফেক্ট, সব কিছুর জন্যই পারফেক্ট। কারণ এই জায়গাটা অনেক সুন্দর, না বললেই নয়। আমার এই পার্কের মধ্যে যা যা আমার অনেক ভালো লাগে তার মধ্যে এইটাই আমার সব থেকে ভালো লাগে। গাইস, আপনারাই বলবেন এই জায়গাটা কেমন। গাইস, আপনারা দেখেন কত সুন্দর না বলেন, আপনাদের তো আরও দেখাবো। দেখেন কত সুন্দর, মানে না বললে নয় কেমন। আমার এই জায়গাটা আসলেই অনেক পছন্দের। গাইস, দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগে। বাই।